আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সকলের পরিচিত ফেমাস ক্যাপ্টেন the Jack স্প্যারোর গল্প নিয়ে হাজির হলাম। পাইরেটস অফ the ক্যারিবিয়ানের প্রথম পর্বে আমরা দেখতে পাবো অসাধারণ সমুদ্রযাত্রা আর ভয়ঙ্কর সব অ্যাডভেঞ্চার। তো গল্পের শুরুটা হয় 1720 সালের দিকে। বিশাল একটা জাহাজ তখন সমুদ্রের বুকে ভেসে চলেছে। সেই জাহাজে এক মেয়ে যার নাম এলিজাবেথ, তখন সে গুনগুন করে গান গাইছিল, জলদস্যুদের সেই বিখ্যাত গানটা। ঠিক তখনই একজন লোক এসে বলে, এই গান গাইতে নেই, এই জায়গাটা ডাকাতদের দখলে, এদের অভিশপ্ত গান গাইলে সর্বনাশ হতে পারে। এরপর সেখানে আসে লেফটেন্যান্ট জেমস, যার মনে জলদস্যুদের জন্য শুধুই ঘৃণা ছিল। সে এলিজাবেথকে বলে যে জানো তো, পাইরেটসদের জন্য একটাই শাস্তি রয়েছে, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। এরপর এলিজাবেথের বাবা, যিনি এই অঞ্চলের গভর্নর, তিনি এসে বলে, আমার মেয়ের সামনে এসব কথা একদম বলবে না, আমি চাই না ওর মনে কোনো ভয়ের ছায়া পড়ুক। তো তারা চলে যাবার পরে এলিজাবেথ আবারও সাগরের দিকে তাকায়, আর ঠিক তখনই সে দেখতে পায় সাগরের পানিতে একটা ছেলে ভেসে আছে। চিৎকার করে সে সবাইকে ডাকে। লোকজন দ্রুত ছুটে এসে সেই ছেলেটাকে উদ্ধার করে জাহাজে তোলে। আর ঠিক তখনই তাদের সামনে একটা বিশাল জাহাজ আগুনে জ্বলতে দেখা যায়। সবার দৃষ্টি চলে যায় সেদিকে। এদিকে এলিজাবেথের কাছে সেই ছেলেটার জ্ঞান ফেরে। মেয়েটা বলে, আমার নাম এলিজাবেথ, আর ছেলেটা বলে, আমি will Turner. এরপর সে আবার অজ্ঞান হয়ে যায়। এখন এলিজাবেথ খেয়াল করে যে এই ছেলেটার গলায় একটা সোনালি লকেট রয়েছে, যার গায়ে স্পষ্ট জলদস্যুদের চিহ্ন ছিল। এটা দেখেই এলিজাবেথ বুঝে যায় যে এই ছেলেটা হয়তো কোনো জলদস্যুর ছেলে। তাই সে চুপচাপ লকেটটা নিজের কাছে রেখে দেয়, কারণ সে জানে যদি জেমস জানতে পারে এই ঘটনা, তাহলে ছেলেটাকে সাথে সাথে মেরে ফেলবে। এরপর অনেক বছর কেটে যায়। এলিজাবেথ এখন বড় হয়ে গেছে। আজও সে ওই ছেলেটার লকেটটা গোপনে নিজের কাছে রেখেছে, কাউকে কিছু বলেনি। আজকে তার বাবা গভর্নর নতুন একটা জামা তাকে উপহার দিয়ে বলে, এই জামাটা নতুন ট্রেন্ড, এটা পরে ফেলো। আজকে জেমসের প্রমোশন উপলক্ষে একটা অনুষ্ঠান রয়েছে, তুমি ওর সঙ্গে দেখা করবে। আসলে আমি চাই তুমি ওকে বিয়ে করো। এদিকে এখন উইল টার্নারকে দেখানো হয় যে কিনা একজন দক্ষ লোহারি বা কামার হয়ে গেছে। গভর্নর তার কাছে একটা তলোয়ার বানাতে দিয়েছে, সেটা নিয়ে আজকে সে গভর্নরের বাসায় চলে আসে। এখানে এলিজাবেথের সঙ্গে তার দেখা হয়ে যায়। দুজনের চোখে মুখে স্পষ্ট ভালো লাগা, ভালোবাসা বোঝাই যাচ্ছিল। কিন্তু এলিজাবেথের বাবা চায় না তার মেয়ের সাথে উইলের কোনো সম্পর্ক তৈরি হোক, তাই সে তার মেয়েকে নিয়ে সোজা চলে যায় উৎসবে। আর এদিকে সমুদ্রের মাঝে এক রহস্যময় চরিত্রের আগমন ঘটে, আর সে অন্য কেউ নয়, আমাদের সকলের পছন্দের Captain Jack sparrwo. সে ছিল মাতাল, এলোমেলো আর নোংরা পোশাক পরা। তার শরীর থেকে বেরোচ্ছিল দুর্গন্ধ, কারণ Jack sparrwo তো আর আমাদের আসানের পারফিউম ব্যবহার করে না। সে তো জানেই না আমাদের পারফিউম অয়েলগুলো একদম অ্যালকোহল ফ্রি আর কাপড়ে ঘ্রাণ টেকে 7 থেকে 12 ঘন্টা।
মানে ক্যাপ্টেন মাত্র 3-4টা ঘষা দিলেই সারা দিন সুবাসিত থেকে ডাকাতি করতে পারত। তো যাই হোক, আপনারা ক্যাপ্টেনের মতো ভুল করতে না চাইলে আমাদের ASAN-এর ফেসবুক পেজটা চেক করবেন, লিঙ্ক পিন কমেন্ট আর ডিসক্রিপশনে দেওয়া আছে, যেখানে খুবই অল্প দামে পাবেন অসাধারণ সব সুগন্ধি। তো আপনাদের জন্য স্পেশাল ছাড় আর উপহার তো আছেই। তো এদিকে এতক্ষণে ক্যাপ্টেন তার ছোট্ট নৌকাটা নিয়ে এসে পৌঁছায় পোর্ট রয়েলে। সেখানে একজন লোক এসে বলে, এই বন্দরে নৌকা বাঁধতে হলে একটা সিলভার কয়েন দিতে হবে। জ্যাক তার হাতে থাকা 3টে কয়েন দিয়ে বলে, ভুলে যাও, আমি এখানে এসেছি। এরপর সে নেমে পড়ে বন্দরের দিকে। এদিকে দুজন সৈনিক এসে জ্যাককে প্রশ্ন করে, তুমি এখানে কি করতে এসেছো? জ্যাক বলে, চুরি করতে যাচ্ছিলাম। সৈনিকেরা হতবাক হয়ে যায়। আর ঠিক এই সময় আমরা দেখতে পাই ওপরের দুর্গে এলিজাবেথ আর লেফটেন্যান্ট জেমস একসঙ্গে দাঁড়িয়ে আছে। জেমস তাকে প্রেম নিবেদন করতে চায়, কিন্তু এলিজাবেথের পরা জামাটা এতটাই টাইট ছিল যে সে হঠাৎ করে দম বন্ধ হয়ে অজ্ঞান হয়ে সোজা দুর্গের প্রাচীর থেকে সমুদ্রে পড়ে যায়। তার গলায় তখনও সেই সোনালি লকেট, যেখানে খোদাই করা জলদস্যুদের চিহ্ন। আর ঠিক তখনই সমুদ্রের মধ্যে অদ্ভুত একটা কম্পন আর শব্দ ছড়িয়ে পড়ে। লকেটটা যেন কোনো গোপন বার্তা পাঠিয়ে দিচ্ছে পুরো দুনিয়া জুড়ে। Jack sparrwo এই দৃশ্য দেখার সাথে সাথে পানিতে ঝাঁপিয়ে পড়ে। সে এলিজাবেথকে বাঁচিয়ে তীরে তোলে। কিন্তু তখনই সৈনিকেরা এসে জ্যাককে বন্দুকের মুখে ধরে আর এলিজাবেথ বলে, তোমরা কি পাগল হয়ে গেছো? ও আমাকে বাঁচিয়েছে, ওকে ছেড়ে দাও। কিন্তু জেমস জ্যাকের হাতে জলদস্যুদের চিহ্ন দেখে বলে, তুমি তো পাইরেট, আর পাইরেট মানেই মৃত্যুদণ্ড। তার হাতে শেকল পরিয়ে বন্দি করা হয়, কিন্তু জ্যাক হাল ছাড়ে না। সে এলিজাবেথকে বন্দুকের মুখে রেখে চালাকির সঙ্গে এখান থেকে পালিয়ে যায়। সৈনিকেরা তার পেছনে ধাওয়া করে, কিন্তু Jack sparrwo সে তো কৌশলের রাজা, চালাকিতে ভর করে সে পালিয়ে যায় তাদের চোখের সামনে থেকে। এইবার আমরা দেখি Jack sparrwo পালিয়ে গিয়ে ঢুকে পড়েছে একজন কামারের দোকানে, আর সে তার হাতের শেকলটা এখানে কাটার চেষ্টা করছিল। কিন্তু এই দোকানটা ছিল উইল টার্নারের। কিছুক্ষণের মধ্যেই সেখানে উইল এসে পড়ে আর শুরু হয়ে যায় দুজনের মাঝে তলোয়ার যুদ্ধ। দুজনেই অসাধারণ তলোয়ারবাজ। চোখের পলকে আক্রমণ আর পাল্টা আক্রমণে চারপাশটা যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। কিন্তু হঠাৎ করে রয়্যাল সৈনিকেরা এখানে এসে পড়ে। তারা জ্যাক স্প্যারোকে আবারও ধরে ফেলে আর সাথে সাথে তাকে কারাগারে পাঠিয়ে দেয়া হয়। রাত হয়ে যায় আর এই রাতের অন্ধকারে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায়। দূর সমুদ্র থেকে একটা রহস্যময় বিশাল জাহাজ এসে পৌঁছায় পোর্ট রয়্যাল শহরের একদম কাছে। এই জাহাজটার নাম ছিল ব্ল্যাক পার্ল। আর এই জাহাজে যারা আছে তারা কেউ সাধারণ জলদস্যু নয়। তাদের আগমনের পেছনে কারণ ছিল এলিজাবেথের সেই সোনালি লকেটটা। লকেটটা যখন পানিতে পড়ে গিয়েছিল তখন সেই লকেট থেকে একটা রহস্যময় কম্পনার শব্দ ছড়িয়ে পড়েছিল সাগরে।
আর সেই কম্পন শুনে ব্ল্যাক পার্লের দস্যুরা খুঁজে পায় এই শহরের অবস্থান। তারা শহরে হানা দেয়, ভয়ঙ্কর হামলা চালায়। সবকিছু তছনছ করতে করতে অবশেষে তারা পৌঁছে যায় সেই ঘরে যেখানে এলিজাবেথ লুকিয়েছিল। তারা বলে যে তোমার কাছে আমাদের সম্পদ রয়েছে, সেই সোনার কয়েনটা, সেটা আমাদেরকে ফেরত দিয়ে দাও। এলিজাবেথ বুঝে যায় যে ওরা সহজে তাদেরকে ছেড়ে দেবে না, তাই সে বলে, আমি সব কিছু দিয়ে দেবো, কিন্তু তার আগে আমি তোমাদের ক্যাপ্টেনের সঙ্গে কথা বলতে চাই। পাইরেটসদের আবার একটা নিয়ম রয়েছে, যদি কেউ সরাসরি ক্যাপ্টেনের সঙ্গে কথা বলতে চায় তাহলে তাকে সেই সুযোগটা দিতেই হবে। এই কারণে এলিজাবেথকে তারা জাহাজে তুলে নিয়ে যায়। সেখানে এলিজাবেথকে দেখে এই জাহাজের ক্যাপ্টেন বলে যে আমি এসেছি তোমার কাছে থাকা সেই সোনার কয়েনটা নেবার জন্য, আমাকে দিয়ে দিলে আমরা এখান থেকে চলে যাব। তো যথারীতি নিজের শহর বাঁচাতে এলিজাবেথ তার লকেটটা জাহাজের ক্যাপ্টেন বারবোসাকে দিয়ে দেয়। বারবোসা লকেটটা পেয়ে যুদ্ধ তো থামিয়ে দেয়, কিন্তু সে এলিজাবেথকেও কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এখন পরদিন সকালে will Turner জানতে পারে যে এলিজাবেথকে জলদস্যুরা ধরে নিয়ে গেছে। সে ছুটে চলে যায় গভর্নরের কাছে, জেমসের কাছে। সে বলে, আমাদের কিছু একটা করতে হবে। কিন্তু ওরা কেউ ওর কথাই শুনতে চায় না, কারণ সে তো কেবলমাত্র একজন কামার ছিল। ঠিক তখনই একজন সৈনিক বলে যে গতকাল Jack sparrwo নামের যে লোকটাকে আমরা গ্রেফতার করেছি সে ব্ল্যাক পার্লের কথা বলেছিল। এই কথা শোনার সাথে সাথে উইল ছুটে চলে যায় কারাগারে বন্দি জ্যাক স্প্যারোর কাছে। সে বলে যে তোমাকে আমি মুক্তি দিয়ে দেব, শুধু আমার একটা কাজ করে দাও, এলিজাবেথকে উদ্ধার করতে আমাকে সাহায্য করো। ওকে ব্ল্যাক পার্ল জাহাজের দস্যুরা ধরে নিয়ে গেছে, তার বিনিময়ে আমি শুধু তোমাকে ছেড়ে দিচ্ছি না, বরং তোমাকে নিরাপদ জায়গাতে পৌঁছেও দেব। Jack sparrwo তখন একটা কথা শুনেই থমকে যায়, সেটা হলো উইলের পুরো নাম will Turner. এই নামটা শুনে জ্যাক সব কিছু বুঝে যায়, তা হলো will Turner আসলে বুটস্ট্র্যাপ টার্নারের ছেলে, আর বুটস্ট্র্যাপ ছিল ব্ল্যাক পার্ল জাহাজের এক সময়কার সদস্য। তখনই জ্যাক বলে, তাহলে তো এবার খেলাটা জমে উঠবে। উইল জ্যাককে কারাগার থেকে মুক্ত করে দেয়। দুজনে মিলে উঠে পড়ে ডল্টলেস নামের একটা বিশাল নৌকাতে। কিন্তু তখনই জেমস তাদেরকে দেখে ফেলে। সে সৈনিক পাঠায় জাহাজে তাদেরকে ধরার জন্য। কিন্তু জ্যাকের প্ল্যান ছিল একদম অন্যরকম। সে সবাইকে ভুলিয়ে ভালিয়ে ডন্টলেস জাহাজে টেনে নিয়ে আসে, আর সে নিজে চলে যায় পাশের আরেকটা জাহাজ ইন্টারসেপ্টরে। তো এখন তারা দুজন মিলে এই জাহাজটা নিয়ে সোজা ছুটে পড়ে সাগরের পথে। রাস্তায় উইল জিজ্ঞাসা করে, আমার নাম শুনেই তুমি আমাকে সাহায্য করতে রাজি কেন হয়ে গেলে? জ্যাক তখন নিজের জীবনের পুরো কাহিনী খুলে বলে। সে বলে, তুমি কোনো সাধারণ কামারের ছেলে নয়, তোমার বাবা ছিল বুটস্ট্র্যাপ টার্নার, একজন জলদস্যু, আর ব্ল্যাক পার্লের একজন গর্বিত সদস্য। এই কথা শুনে উইলের চোখে মুখে বিস্ময় আর দ্বিধা। সে মানতেই পারছিল না যে সে একজন জলদস্যুর ছেলে। তো যাই হোক, গল্পসল্প করতে করতেই তারা পৌঁছে যায় একটা দ্বীপে, যেখানে জ্যাক তার পুরনো সঙ্গীদের সঙ্গে দেখা করে। সে তার বাকি সঙ্গীদেরকে বলে যে আমরা সবাই মিলে ব্ল্যাক পার্লে পৌঁছাবো, ওদের ক্যাপ্টেন বারবোসার সঙ্গে একটা চুক্তি করব, যেই চুক্তির বদলে ব্ল্যাক পার্ল আমরা দখল করব। কিন্তু সবাই হেসে বলে, বারবোসা কিছুতেই ওর জাহাজ আমাদের দেবে না। জ্যাক হেসে বলে যে দেবে, অবশ্যই দেবে, কারণ তার দরকার বুটস্ট্র্যাপের ছেলে উইল টার্নারকে, আর আমরা উইলের বদলে ব্ল্যাক পার্ল ছিনিয়ে নেব। তো এরপর আমরা দেখতে পাই ব্ল্যাক পার্ল জাহাজে এলিজাবেথকে নিয়ে যাওয়া হয়েছে ক্যাপ্টেন বারবোসার সামনে। এলিজাবেথ বলে, তোমার সেই সোনার কয়েন আমি দিয়ে দিয়েছি, এবার তো আমাকে ছেড়ে দাও। কিন্তু বারবোসা হেসে বলে যে এটা কোনো সাধারণ কয়েন নয়, এটা অ্যাজটেকদের ধন ভাণ্ডারের একটা অংশ। সে বলে যে মোট 882টা সোনার কয়েন ছিল একটা সিন্ধুকে। সেই পুরো সিন্ধুক একসময় কোটিস নামের একজন লোককে দেয়া হয়েছিল যেন সে অ্যাজটেকদের হত্যা বন্ধ করে, কিন্তু সে এমনটা করেনি। তারপর থেকে সেই ধন ভাণ্ডারের উপরে একটা অভিশাপ পড়ে যায়, আর সেই অভিশাপে বলা হয় যদি কেউ ওই কয়েনগুলো চুরি করে তবে সে চিরকাল শাস্তি ভোগ করবে, যতদিন না সকল কয়েন সে ফেরত দিয়ে যায়। বারবোসা বলে যে আমরা জানতাম না সেই অভিশাপের ব্যাপারে, তাই আমরা সেই সম্পদ লুট করে আনন্দ নেশার ভোগবিলাস করে সকল স্বর্ণমুদ্রা উড়িয়ে ফেলেছিলাম, যার কারণে আমরা হয়ে যাই অভিশপ্ত। তাই সকল সম্পদ আমাদের কাছে থাকলেও আমরা মরেও মরতে পারি না, বেঁচেও বেঁচে থাকতে পারি না। বারবোসা জানায় যে এই অভিশাপ থেকে মুক্তি পেতে হলে আমাদের আবারও সেই 882টা সোনার কয়েন খুঁজে বের করে সেই সিন্ধুকে ফেরত দিতে হবে। আমরা প্রায় সবগুলো কয়েন ফেরত এনেছি, এখন বাকি আছে শুধু তোমার কাছে থাকা ওই একটা মাত্র কয়েন। আর সেই কারণে ওই কয়েনের পাশাপাশি তোমার রক্ত হবে এই অভিশাপ থেকে মুক্তির মূল চাবিকাঠি। এই কথা শুনে এলিজাবেথ ভেবে নেয় যে তাকে হয়তো বলি দেয়া হবে, তাই সে বাঁচার জন্য হঠাৎ বারবোসাকে ছুরিকাঘাত করে আর সেখান থেকে সে দৌড়ে পালাতে থাকে। কিন্তু বাইরে বেরিয়ে এসে সে যা দেখতে পায় তাতে রীতিমতো তার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ চারপাশে কোনো মানুষ নেই, সবাই ছিল কঙ্কাল, চলাফেরা করছে, কথা বলছে, কিন্তু তাদের শরীরে কোনো মাংস নেই। ঠিক তখনই পেছন থেকে বারবোসা এসে বলে, আমি বহু বছর ধরে তৃষ্ণায় পুড়ছি, এক ফোঁটা পানিও আমার তৃষ্ণা মেটাতে পারে না। আমি বহু বছর ধরে ক্ষুধার্ত, কিন্তু কোনো খাবারেই আমার পেট ভরে না। আমি মরতে চাই বহু বছর ধরে, কিন্তু মরতে পারি না। আমার অনুভব নেই, আমার মনুষ্যত্ব নেই। আমি এখন শুধু মুক্তি চাই এই অভিশাপ থেকে। আর তখনই চাঁদের আলোয় দাঁড়িয়ে বারবোসা নিজেও ধীরে ধীরে কঙ্কালে পরিণত হয়। আমরা বুঝতে পারি যে অভিশপ্ত মানুষদের আসল রূপ কেবলমাত্র চাঁদের আলোতেই দেখা যায়। এই মুহূর্তে তার চোখে পড়ে একটাই জ্বলন্ত আকাঙ্ক্ষা, সেটা হলো মুক্তি। এদিকে Jack sparrwo, will Turner আর তাদের সঙ্গীরা তাদের জাহাজ নিয়ে ব্ল্যাক পার্লের দিকে রওনা দেয়। তো সমুদ্রে যাত্রাপথে জ্যাকের একজন সঙ্গী উইলকে জানায় যে Jack sparrwo আসলে একসময় ব্ল্যাক পার্ল জাহাজের আসল ক্যাপ্টেন ছিল, কিন্তু তার নিজের দলের লোকেরাই তার সাথে বিশ্বাসঘাতকতা করে, তাকে একটা নির্জন দ্বীপে ফেলে রেখে যায় মরার জন্য। কিন্তু জ্যাক কোনো রকমে সেই দ্বীপ থেকে পালিয়ে আসে আর এখন সে প্রতিশোধ নিতে চায় বারবোসার উপরে। অন্যদিকে বারবোসা আর তার দল পৌঁছে গেছে সেই গুহাতে যেখানে 881টা সোনার কয়েন আগেই ফেরত দেওয়া হয়েছে। এবার দরকার শেষ কয়েন আর সেই রক্ত। বারবোসা সামান্য একটু এলিজাবেথের হাত কেটে তার রক্ত সোনার বক্সে ফেলে দেয়। এলিজাবেথ ভাবে যে মাত্র এটুকু রক্ত লাগবে, কিন্তু এদিকে রক্ত দিলেও কিছুই ঘটে না। বারবোসা ক্ষেপে ওঠে, সে বলে যে তুমি বুটস্ট্র্যাপ টার্নারের মেয়ে না?
সে প্রচণ্ড রেগে গিয়ে এলিজাবেথকে এক থাপ্পড় মারে আর এলিজাবেথ নিচে পড়ে যায়। এখানে শুরু হয় দস্যুদের মাঝে সন্দেহ আর দ্বন্দ্ব। এদিকে ততক্ষণে ওই গুহাতে পৌঁছে যায় ক্যাপ্টেন জ্যাক আর will. তখন পানির ভেতর থেকে উইল গোপনে উঠে এসে এলিজাবেথ আর ওই কয়েনটা নিয়ে পালিয়ে যায়। তবে Jack sparrwo ধরা পড়ে যায় বারবোসার কাছে। বারবোসার দিকে তাকিয়ে জ্যাক বলে, আমি ছিলাম এই ব্ল্যাক পার্লের আসল ক্যাপ্টেন। তোমরাই আমাকে দ্বীপে ফেলে রেখে আমার মৃত্যু নিশ্চিত করতে চেয়েছিলে, কিন্তু আমি ফিরে এসেছি আর আমি জানি তোমাদের কার রক্ত দরকার। তোমরা যদি মুক্তি পেতে চাও আমি তোমাদের ঠিক সেই লোকটাকে এনে দিতে পারি। এই সময় বারবোসার এক সঙ্গী এসে জানায় যে Jack sparrwo ইন্টারসেপ্টর জাহাজ নিয়ে এখানে এসেছে। আমরা সেই ইন্টারসেপ্টর জাহাজের কাছাকাছি গিয়ে দেখে এসেছি, ওখানেই আছে এলিজাবেথ আর বুটস্ট্র্যাপের ছেলে will Turner. Jack বলে যে তোমরা যদি কারো ক্ষতি না করে বুটস্ট্র্যাপের ছেলেকে চাও তাহলে আমি তোমাদেরকে সাহায্য করতে পারি। বারবোসা হেসে বলে যে ঠিক আছে, তাকে ধরে নিয়ে আসো। এরপর সিন কাট হয়। ইন্টারসেপ্টর জাহাজে এলিজাবেথ আর will জানে যে এখন ওদের পেছনে ছুটে আসছে ব্ল্যাক পার্ল জাহাজ। উইল জানে যে ওর রক্ত চাই বারবোসাদের, কারণ ওর বাবা ছিল একজন পাইরেটস। দুজনেই তাদের জাহাজটাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু শত চেষ্টার পরেও শেষমেশ ব্যর্থ হয়ে যায়। বারবোসার দল জাহাজে উঠে সবাইকে বন্দি করে ফেলে। আর এখন বারবোসা বুঝে যায় যে এই ছেলেটাই বুটস্ট্র্যাপ টার্নারের একমাত্র ছেলে will Turner. তখন সে প্রথমে এলিজাবেথকে পানিতে ছুঁড়ে ফেলে আর এরপর জ্যাককে বলে, এই দ্বীপটা মনে আছে তোমার? এখানেই তো তোমাকে ফেলে রেখে গিয়েছিলাম সেদিন, যাও এবার আবারও রেখে যাচ্ছি। এরপর সে জ্যাককেও পানিতে ছুঁড়ে ফেলে দেয়। আর এবার দেখা যায় সেই পুরনো দ্বীপে আবারও বন্দি এলিজাবেথ আর জ্যাক। সেখানে জ্যাকের কিছু পুরনো মদ রাখা ছিল। সে মদ খেতে ব্যস্ত হয়ে পড়ে, যেন এই দ্বীপ থেকে পালানোর কোনো চিন্তাই ছিল না তার। তাই পরদিন রেগেমেগে এলিজাবেথ সেই মদ পুড়িয়ে আগুন জ্বালায়। সে আসলে ধোঁয়ার মাধ্যমে সিগন্যাল দিতে চাচ্ছিল, আর এমনটাই হয়, কারণ আকাশে ধোঁয়া দেখে একটা জাহাজ এগিয়ে আসে। এই জাহাজে রয়েছে জেমস আর এলিজাবেথের বাবা। তারা এলিজাবেথ আর জ্যাককে উদ্ধার করে। জাহাজে উঠে এলিজাবেথ বলে যে উইল এখনও ব্ল্যাক পার্ল জাহাজে বন্দি রয়েছে, আমাদের ওদের পেছনে যেতে হবে, ওকে বাঁচাতে হবে। কিন্তু জেমস রাজি হয় না। তখন এলিজাবেথ বলে যে তুমি যদি উইলকে বাঁচাতে আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে বিয়ে করব। এই কথা শুনে জেমস একমত হয়ে যায় আর তারা সেই বিশাল জাহাজটা নিয়ে ছুটে চলে ব্ল্যাক পার্লের পেছনে। তো খুব তাড়াতাড়ি তারা পৌঁছে যায় সেই জায়গাতে যেখানে ব্ল্যাক পার্লে থাকা সমস্ত জলদস্যুরা একটা গুহার ভেতরে প্রবেশ করেছে। সেই গুহার ভেতরে চলছে শেষ কয়েনটা ফেরত দিয়ে অভিশাপ ভাঙার চূড়ান্ত আয়োজন। এবার দেখা যায় Jack sparrwo আরও একটা গোপন পরিকল্পনা সাজিয়ে বলছে যে আমি নিজে গুহার ভেতরে যাব, বারবোসাকে বলবো তার দস্যুদেরকে ব্ল্যাক পার্ল জাহাজ থেকে নামিয়ে ছোট নৌকা দিয়ে বাইরে পাঠাতে, আর ঠিক সেই মুহূর্তে বাইরে থাকা ডন্টলেস জাহাজ থেকে সৈনিকেরা একে একে গুলি ছুড়ে সবাইকে শেষ করে দেবে। আসলে জ্যাক প্ল্যান করে তার জাহাজ ব্ল্যাক পার্লকে বাঁচাতে চাচ্ছিল। তো প্ল্যান মাফিক জ্যাক গুহার ভেতরে ঢোকে আর ভেতরে গিয়ে সে দেখে যে উইল টার্নারের গলায় ছুরি বসাতে চলেছে বারবোসার এক সহযোগী। জ্যাক তাকে বাধা দিয়ে বলে, এক মিনিট দাঁড়াও, ধরে নিলাম তোমরা এখনই এই অভিশাপ থেকে মুক্তি পেয়ে গেলে, তোমরা মানুষ হয়ে গেলে, কিন্তু এরপর যখন বাইরে বের হবে তখনই তো ডন্টলেসের সৈনিকেরা তোমাদের গুলি করে মেরে ফেলবে। তাই জ্যাক চালাকি করে বলে যে তোমাদের উচিত প্রথমে ডন্টলেস জাহাজটা হাইজ্যাক করা, তখন তোমাদের হাতে দুইটা জাহাজ থাকবে আর আমাকে ব্ল্যাক পার্ল জাহাজটা বুঝিয়ে দিলে আমি তোমাদের হয়ে কাজ করব। আমি যত জাহাজ ডাকাতি করব তার 10% তোমাদেরকে দিয়ে দেব। এভাবে কথার খেলায় জ্যাক চুপি চুপি অভিশপ্ত সেই কোষাগার থেকে একটা সোনার কয়েন চুরি করে নেয়। আর এই কারণে যদি তারা সকল কয়েন ফেরতও দেয় তবুও তারা অভিশাপ থেকে মুক্তি পাবে না। বারবোসা জ্যাকের কথায় বিশ্বাস করে। সকল দস্যুদেরকে বাইরে পাঠিয়ে দেয় রয়্যাল সেনাদের সাথে লড়াই করতে। এদিকে চাঁদের আলোতে সবাই আবারও কঙ্কাল রূপে রূপান্তরিত হয়। তারা সৈন্যদের উপরে ঝাঁপিয়ে পড়ে আর একের পর এক আক্রমণ চালায়। গুহার ভেতরে শুরু হয়ে যায় ফাইনাল লড়াই, বারবোসা বনাম Jack sparrwo এবং will Turner. তবে সমস্যা একটাই ছিল যে বারবোসা এখনও অভিশপ্ত, তাকে মেরে তো আর ফেলা যাচ্ছে না। তাই লড়াইয়ের এক পর্যায়ে বারবোসা তলোয়ার বসিয়ে দেয় জ্যাক স্প্যারোর শরীরে। তখনই জ্যাক চুপচাপ চাঁদের আলোতে চলে আসে আর তখনই দেখা যায় যে জ্যাক নিজেও কঙ্কাল হয়ে গেছে, কারণ ওই অভিশপ্ত কয়েনটা থেকে সে নিজেও একটা কয়েন চুরি করেছিল। অর্থাৎ সে এখন আর মানুষ নয়, সে এখন অভিশপ্ত দস্যুদেরই একজন, সে মরতে পারবে না। তখনই কৌশলে জ্যাক নিজের রক্ত মাখানো সেই কয়েন উইলের দিকে ছুঁড়ে মারে। উইল সেটা লুফে নেয়। ঠিক তখনই গুহার ভেতরে এলিজাবেথ এসে পড়ে আর বারবোসা এবার বন্দুক তাক করে ধরে এলিজাবেথের দিকে। সাথে সাথে একটা গুলি ছোড়ার শব্দ শোনা যায়, কিন্তু গুলিটা বারবোসা চালায়নি, সেটা চালিয়েছিল Jack sparrwo বারবোসার বুকে। এই গুলিটা ছিল সেই পুরনো গুলি যেটা বারবোসাই একদিন জ্যাককে দিয়েছিল সেই দ্বীপে ফেলে আসার সময়, যেন জ্যাক খাবার বা পানি না পেয়ে ওই গুলি দিয়ে নিজে নিজেকে শেষ করে দেয়। বারবোসা হেসে বলে, 10 বছর ধরে গুলিটা রক্ষা করেও আজকে তুই এই গুলিটা নষ্ট করে দিলি। তখনই পেছন থেকে উইল বলে যে জ্যাক ওর গুলিটা নষ্ট করেনি, কারণ তখনই উইল শেষ দুটো কয়েন তুলে রাখে অভিশপ্ত কোষাগারে আর সাথে দিয়ে দেয় নিজের রক্ত। আর তখনই অভিশাপ ভেঙে যায়। বারবোসা, যার বুক তখন গুলিতে ঝাঁঝরা, সে ধীরে ধীরে সেখানে মারা যায়। ডন্টলেস জাহাজে থাকা সকল দস্যুরা এখন মানুষে পরিণত হয়ে যায়। তারা বুঝে যায় যে হার নিশ্চিত, তাই তারা আত্মসমর্পণ করে দেয়। তো এরপর একদম লাস্ট সিনে আমরা দেখতে পাই জ্যাক স্প্যারোকে ফাঁসির মঞ্চে তোলা হয়েছে পোর্ট রয়েলে, কারণ সে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করে বারবোসার সৈন্যদেরকে বাইরে পাঠিয়েছিল আর তাদেরকে জানায়ওনি ওই সেনারা অমর। কিন্তু উইল এটা মেনে নিতে পারে না। সে সোজা চলে যায় সেই জায়গাতে যেখানে এলিজাবেথ আর তার বাবা সাথে জেমসও দাঁড়িয়েছিল।
উইল এলিজাবেথকে বলে, আমি তোমাকে কখনো বলিনি, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর সে চলে যায় জ্যাককে বাঁচাতে। জ্যাকের গলায় তখন দড়ি ছিল, ঠিক করা হয়েছিল ফাঁসির মঞ্চ, কিন্তু সেই সময় উইল ঝাঁপিয়ে পড়ে তাকে মুক্ত করে দেয়। কিন্তু সৈনিকেরা তাদেরকে ঘিরে ফেলে। এলিজাবেথ আর তার বাবাও সেখানে চলে আসে আর এলিজাবেথ চিৎকার করে বলে, আমি উইলকে ভালোবাসি। এদিকে Jack sparrwo দেখে তার পুরনো সেই বিখ্যাত তোতা পাখি। সে বুঝে যায় যে তার দলের লোকজন আশেপাশেই রয়েছে, তাই সে এক লাফে দুর্গের প্রাচীর টপকে সাগরে পৌঁছে যায়। আর ঠিক তখনই দূরে সাগর থেকে ভেসে আসে সেই চেনা জাহাজ ব্ল্যাক পার্ল, যেখানে দাঁড়িয়ে আছে জ্যাকের প্রিয় বন্ধু জলদস্যুরা। ওরা এসেছিল জ্যাককে বাঁচাতে। আর শেষের দৃশ্যে আমরা দেখতে পাই যে জেমস উইলকে ক্ষমা করে দিয়েছে আর এলিজাবেথের বাবা তাদের বিয়েতে সম্মতি দিয়েছে। আর সবার শেষে Jack sparrwo আবারও ফিরে আসে তার প্রিয় ব্ল্যাক পার্লে, আর এবার সে হয়ে যায় Captain Jack sparrwo. তো এই সিনেমাটা মুক্তি পেয়েছিল 2003 সালে। আইএমডিবি রেটিং ছিল 7.7 আউট অফ 10। মোট বাজেট ছিল $140 মিলিয়ন আর আয় করেছে $654 মিলিয়ন। মুভিটা কিন্তু চরম হিট ছিল। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি অবশ্যই এর যে বাকি পার্টগুলো আছে সেগুলোও নিয়ে আসবো। তো আপনারা আরেকবার আসানের পেজটা ভিজিট করবেন, এটাই আশা করি। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।